নমস্কার, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। স্ক্রিনে যে ছাগলটি দেখছেন, এই ছাগলটি মেওয়াতি তোতাপুরি আছে। ছাগলটি দু দাঁত এবং 4 মাসে প্রেগনেন্ট আছে, আর হয়তো মাসখানেক এক মাস পরে বাচ্চা দেবে। খুব সুন্দর কোয়ালিটির ছাগল। কারো যদি ছাগলটি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলছি, 8670393688। Dhantola goat farm, Dhantola, Ranaghat, Nadia. নমস্কার।